আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা নিয়ে যারা ভয়ে আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমার বাংলা চার মার্কের ক্ষেত্রে রবীন্দ্রনাথ থেকে এক মার্ক আসার সম্ভাবনা অনেক বেশি, আর রবীন্দ্রনাথের প্রথম এবং শেষ থেকে প্রায়ই জাবিতে প্রশ্ন আসে, ঠিক আছে? তাহলে আজকে আমরা দেখব রবীন্দ্রনাথ ঠাকুরের সকল প্রথম যে বিষয়গুলো আছে সবগুলো। তাহলে আমি সাথে আছি তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করা যাক, কিভাবে সহজে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সকল প্রথম জিনিসগুলো মনে রাখতে পারি। সামনে একটা ছন্দ লিখছি আমি, হয়তো আমি না বললে বুঝবা না, ছন্দটা হয়তো অ্যাজ ইউজুয়াল শ্রুতিমধুর ছন্দ না, বাট একবার ছন্দটা তোমার যদি মাথায় ঢোকাই ফেলতে পারো, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম আর জীবনে তোমার কখনো ভুল হবে না। তাহলে চলো ভাইয়ের সাথে একটু প্র্যাকটিস করো, ভাইয়া যতবার বলবে তুমি মুখে মুখে জোরে জোরে বলবা, ঠিক আছে? সাথে লিখবা, আর অবশ্যই একবার কমেন্টও তো লিখবাই লিখবা, ঠিক আছে? তাহলে কি উক্কা ছোনা বৈহিক বিভা, আবার বলো উক্কা ছোনা বৈহিক বিভা, উক্কা সোনা বৈহিক বিভা, ঠিক আছে? ক্লিয়ার? আবার উক্কা সোনা বৈহিক বিভা, কোনটা দ্বারা কি সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি। ও দ্বারা হচ্ছে উপন্যাস, তাহলে তার প্রথম উপন্যাসের নামটা কি? ব দ্বারা হচ্ছে বউ ঠাকুরানীর হাট, তার প্রথম উপন্যাসের নাম কি? বউ ঠাকুরানীর হাট। তারপরে ক দ্বারা কি ভাইয়া? ক দ্বারা হচ্ছে কবিতা, ক দ্বারা কি? কবিতা। তাহলে প্রথম কবিতার নাম হি দ্বারা কি? হিন্দু মেলার উপহার। প্রথম কবিতার নাম কি? হিন্দু মেলার উপহার। তাহলে ভাইয়া পরেরটা কি? পরেরটা হচ্ছে কা, কা দ্বারা হচ্ছে কাব্যগ্রন্থ। এখন ভাইয়া বলতে পারো ক আর কা ভাই ব্যস্ত বাজবে। দেখো ক দিয়া শুধু ক দিয়া কবিতা, কা দিয়া হচ্ছে কাব্যগ্রন্থ, কা দিয়া কি? কাব্যগ্রন্থ। তাহলে আমরা বলতেই পারি এই কা দিয়া হচ্ছে ক। এই কাব্যগ্রন্থের উদাহরণ হচ্ছে কবি কাহিনী। কাব্যগ্রন্থ কোনটা? কবি কাহিনী, ঠিক আছে? আচ্ছা ওকে, আবার একটু পুরোটা রিভিশন দেই, ছন্দটা আবার ভাইয়ের সাথে একবার রিভাইজ দাও। উক্কা সোনা বৈহিক বিবাহ, উক্কা সোনা বৈহিক বিবাহ। আচ্ছা তাহলে আমরা প্রথম পার্টটা দেখি, পরেরটা পার্টটা দেখো। ছো দ্বারা হচ্ছে ছোট গল্প। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্পটার নাম হচ্ছে ভিখারিণী। প্রথম ছোট গল্পটার নাম কি? ভিখারিণী। প্রথম ছোট গল্পটার নাম কি? ভিখারিণী। দেখো প্রথম ছোট গল্পটার নাম হচ্ছে এই যে ভিখারিণী। আচ্ছা এরপর একটা আসো, না দ্বারা হচ্ছে নাটক, না দ্বারা কি? নাটক। তাহলে প্রথম নাটকটার নাম কি? প্রথম নাটক নাম হচ্ছে বাল্মীকি প্রতিভা। বা দ্বারা হচ্ছে বাল্মীকি প্রতিভা, নাটক বাল্মীকি প্রতিভা। আবার একবার আমি ছন্দটা তোমাদের আমার আমার সাথে সাথে বলো, উক্কা ছোনা বৈহিক বিভা, উক্কা সোনা বৈহিক বিভা। ক্লিয়ার? আবার আমি একবার পড়াচ্ছি যেন তোমার আমার ক্লাসেই যেন তোমার এটা ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা তার আগে এইভাবে সুন্দরভাবে আমি প্রত্যেকটা টপিক বাংলা ইংলিশ আইকিউ সবকিছু আমাদের কোর্সটাতে পড়ায় থাকি। তোমার এই যে বাংলা ইংলিশ আইকিউর যে ভীতির বারো মার্ক, এই বারো মার্ক কভার করার দায়িত্ব Brothers Suggestion থেকে আমরা নিচ্ছি। আশা করি তোমাদের এই যে বারো মার্ক এটা নিয়ে আর টেনশন করতে হবে না।
ঠিক আছে? তো তোমরা যারা এনরোল করতে চাও তারা আমাদের জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরোতে এনরোল করতে পারো। এখানে ক্লাস নিবে আমি মাহমুদ হাসান, সাথে তাহমিদ ভাইয়া, দুই দুইবার জাবিতে টপ করছে, আর হচ্ছে ডক্টর তানভীর আহমেদ ভাইয়া, যিনি আমাদের দুইজনের টপ করানোর কারিগর। ঠিক আছে? এখন বলতে পারো ভাই আপনাদের ওখান থেকে চান্স কেমন পায়? চান্স হচ্ছে দেখো জাবি স্টার ফোর পয়েন্ট জিরোতে তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স পাইছে, যেটা আমার মনে হয় না বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম আছে যেটা শুধুমাত্র জাবির জন্য করছে। আচ্ছা, আমাদের এখানে স্পেশাল ম্যারাথন ক্লাস ও পিডিএফ আছে, যে ম্যারাথন ক্লাস ও পিডিএফ থেকে প্রচুর প্রশ্ন তুমি হুবহু কমন পাবে ইনশাল্লাহ। আর আমাদের কোর্স ফি হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। কত? উনিশশো নিরানব্বই টাকা। আচ্ছা, তাহলে চলো আরেকটু যদি আমরা একটু দেখি কি বলছি। ওক্কা ছোনা বৈহিক বিবাহ, ও দ্বারা উপন্যাস, প্রথম উপন্যাসটার নাম কি? বউ ঠাকুরানীর হাট। ক দ্বারা হচ্ছে কি কবিতা, প্রথম কবিতার নাম কি? হিন্দু মেলার উপহার। কা দ্বারা হচ্ছে কি কাব্য গ্রন্থ, প্রথম ক দ্বারা বা ক দ্বারা কি হচ্ছে কবি কাহিনী। ছ দ্বারা কি? ছ দ্বারা হচ্ছে কি ছোট গল্প। বি দ্বারা হচ্ছে ভিখারিনী। না দ্বারা নাটক, বাল্মীকি প্রতিভা। বাল্মীকি কি প্রতিভা। তাহলে জাস্ট প্রথম পার্টটা উপরে লিখবা, তার নিচে হচ্ছে সেকেন্ড পার্টটা লিখবা, অক্ষর অক্ষর টান দিবা, কিচ্ছা খতম। ঠিক আছে? আশা করি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। সো তোমাদের এরকম আরো যে কোনো টপিকে যদি প্রবলেম থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাইতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদের এই হেল্পফুল ভিডিওগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।